নমস্কার বন্ধুরা, স্বাগতম আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব পাকিস্তানের পেশোয়ারে আধা সামরিক বাহিনী ফ্রন্টিয়ার কনস্টাবুলারি এফসি সদর দপ্তরে হওয়া ভয়ঙ্কর হামলার ঘটনা নিয়ে। আমরা দেখব হামলাকারীরা কিভাবে হামলা চালালো, কারা ছিল লক্ষ্য এবং কিভাবে বড় ক্ষয়ক্ষতি এড়ানো সম্ভব হয়েছে। ফ্রন্টিয়ার কনস্টেবুলারি হলো পাকিস্তানের একটি আধা সামরিক বাহিনী। তারা সীমান্ত নিরাপত্তা, সন্ত্রাস মোকাবিলা এবং অভ্যন্তরীণ নিরাপত্তার দায়িত্ব পালন করে। পাকিস্তানের এই অঞ্চল তেহরিকে তালিবান পাকিস্তান অর্থাৎ টিটিপি এবং অন্যান্য সন্ত্রাসী গ্রুপ দীর্ঘদিন ধরে হামলা চালাচ্ছে। আফগান সীমান্তের কাছে এলাকা সবসময় সংবেদনশীল এবং নিরাপত্তা চ্যালেঞ্জপূর্ণ। ঘটনাটি ঘটে পেশোয়ারে এফসি সদর দপ্তরের সামনে ভোরবেলায়। প্রথমে আত্মঘাতী হামলাকারীরা গেটের সাথে বিস্ফোরণ ঘটায়। এরপর দুজন হামলাকারী কম্পাউন্ডে ঢুকতে চেষ্টা করে, গুলি চালায় এবং পরে আত্মঘাতী বোমা বিস্ফোরণ ঘটায়। নিরাপত্তা বাহিনী দ্রুত প্রতিক্রিয়া দেখিয়েছে, ফলে হামলাকারীরা প্যারেডের ভেতরে ঢুকতে ব্যর্থ হয়। ঘটনায় তিনজন এফসি কর্মী নিহত হয়েছেন, কমপক্ষে পাঁচজন আহত। আহতদের মধ্যে নিরাপত্তা কর্মীরাও রয়েছেন বলে জানা গেছে। সাধারণত এই ধরনের হামলার লক্ষ্য হলো নিরাপত্তা বাহিনীর কমান্ড সেন্টার বা গুরুত্বপূর্ণ সিম্বলিক স্থান। এফসি সদর দপ্তরকে নিশানা করা হয়েছে বহু কারণে, কারণ এটি পাকিস্তানের অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কেন্দ্র। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি হামলার নিন্দা করেছেন এবং বলেছেন, বাইরের মদতপুষ্ট সন্ত্রাসবাদীরা পাকিস্তানের ঐক্যকে নষ্ট করতে পারবে না। বড় ক্ষতি এড়ানো সম্ভব হয়েছে পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর দ্রুত প্রতিক্রিয়ার কারণে। হামলাকারীরা প্যারেড গ্রাউন্ডে ঢুকতে পারেনি। সঠিক পরিকল্পনা, প্রশিক্ষণপ্রাপ্ত নিরাপত্তা কর্মী এবং অভিজ্ঞতা মিলিয়ে বিপর্যয় প্রতিহত করা সম্ভব হয়েছে। প্রতিক্রিয়ায় প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, নিরাপত্তা বাহিনী সঠিক সময়ে পদক্ষেপ করায় বড় ক্ষয়ক্ষতি এড়ানো সম্ভব হয়েছে। প্রেসিডেন্ট জারদারি বলেছেন, সন্ত্রাসবাদ পাকিস্তানের ঐক্যকে ভাঙতে পারবে না। স্থানীয় জনগণ উদ্বিগ্ন হলেও নিরাপত্তা বাহিনীর সাহসিকতা প্রশংসনীয়। এই হামলা দেখিয়েছে সন্ত্রাসবাদের হুমকি এখনো অবসান হয়নি।
সন্ত্রাসবাদের হুমকি অবসান হবে কি করে দর্শক বন্ধু? যে দেশ অন্যের দেশকে জ্বালানোর জন্য সন্ত্রাসবাদের জন্ম দেয়, সন্ত্রাসবাদের আতুর ঘর যে দেশ, সেই দেশ নিজের আগুনে নিজেই পুড়ে ছারখার হয়ে যাবে। পাকিস্তানের এই ধরনের হামলার পিছনে মূল কারণ কি? দর্শক বন্ধু, আপনারা কি মনে করেন পাকিস্তান কি কোনোদিনও সন্ত্রাসবাদ থেকে মুক্তি পেতে পারবে? পাকিস্তানের এই ধরনের হামলার পিছনে মূল কারণ কি? কমেন্টে লিখে জানান। ভিডিওটা যদি তথ্যপূর্ণ মনে করেন তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভারত মাতার জয়, বন্দে মাতরম।